সাখাওয়াত হোসেনের প্রথম দায়িত্ব ছিল, ফার্স্ট রেসপন্সিবিলিটি ছিল যে এটি হতে দেওয়া যায় না, এই কাজটা যারাই করেছে তাদেরকে আমি বিচারের কাঠগড়ায় দাঁড়াবো। তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিল সাংবাদিকরা যে যারা এটা কাজটা করেছে, এই কমিশনার, এই যে এইসব, এই যে পুলিশ কমিশনার, আমি নামও নিতে চাই না, এই যে ভাতের দোকান টোকান, এদেরকে আপনি কি করবেন? তিনি বলেছিলেন এদেরকে কি খাপ করে ধরা যায় না। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যাপারে আমি বলেছিলাম তার পদত্যাগ করা উচিত, তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্য পদে দিয়েছে। বাট আমি আশা করব তিনি এখন আরো সতর্কভাবে দায়িত্ব পালন করবেন, অথবা তিনি নিজের সম্মান নিয়ে চলে যাবেন। আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা এই স্বাধীনতার 54 বছরে এসে 36 জুলাই পর্যন্ত একটি রক্তক্ষয়ী সংগ্রাম দেখলাম। বিপ্লবীদের রক্ত ঝরেছে, ছাত্র জনতা এবং সিপাহী বিপ্লবের মাধ্যমে আমরা মূলত 5ই অগাস্টে দ্বিতীয় স্বাধীনতার যে আনন্দ সেটি জাতি দেশে প্রবাসে করছে। আমিও প্রবাসে থেকেও সেই আনন্দ করছি। এখানে যে ইন্টারিম গভর্নমেন্টে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত তিনি বিতর্কিত হয়ে আজকে তিনি চলে গেলেন, এটিকে আমি আমাদের ডক্টর ইউনূস, বাংলাদেশের গর্ব, এদেশের আইকনিক পার্সোনালিটি, ওয়ার্ল্ড ক্লাস একজন সম্মানী ব্যক্তি, তাকে আমি অভিনন্দন জানাই। তার বডি যারা এখানে ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের যে বিতর্কিত অবস্থান সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। একই সাথে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর তিনি জয়েন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে। আমি তাকে দেখেছি গত 42টি বছর, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবেও চাকরি করেছি। তিনি একজন সজ্জন ব্যক্তি। তিনি 1/11-এর সময় তার অবস্থান ছিল, তিনি ছিলেন এএফডিতে, আর্ম ফোর্সেস ডিভিশনে PSO, principal staff officer. But ব্যক্তিগতভাবে তার একটা বিশাল সম্পৃক্ততা আসে যে 2009-এ যে হত্যাকাণ্ড হয়, বিডিআর কার্নেজ হয়, সেই বিডিআর কার্নেজে তিনি একজন কোর্ট অফ ইনকোয়ারি, যেটা আমরা তদন্ত আদালত বলি, তার প্রধান ছিলেন। সুতরাং এখানে জাতি যে বিষয়টি আশা করছে যে 25শে ফেব্রুয়ারির যে 57 জন অফিসারকে হত্যা, তারপর হেফাজতের উপর বাতি নিভিয়ে হত্যা, তারপর সর্বশেষ এই যে হত্যা, সেই হত্যার বিচার হবে এবং এর মুখ্য ব্যক্তি হবে স্বরাষ্ট্র মন্ত্রী। সুতরাং জাতি আশা করবে জেনারেল জাহাঙ্গীর তার এই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং তার কাছে অনেক প্রত্যাশা। দেখা যাক, সময় তা বলে দিবে। আমি একই সাথে নতুন যারা জয়েন করেছেন, যোগদান করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি আশা করি ডক্টর ইউনূসের যে এই যে দায়িত্ব, গুরু দায়িত্ব, তিনি সিরিয়াসলি চ্যালেঞ্জিং অবস্থায় সামনে যাবেন। এবং এই একই সাথে এখানে যে দুজন ছাত্র উপদেষ্টা হিসাবে আছেন তাদেরও দায়িত্ব বেড়ে গেছে আরো, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। এবং আমি
আমি ইন পার্টিকুলার যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি আর্মি ব্যাকগ্রাউন্ডের একজন আলোচক, আপনার কাছ থেকে জানতে, দুজনেই আর্মি ব্যাকগ্রাউন্ডের ছিল, ব্রিগেডিয়ার সাখাওয়াত, এখন নতুন করে যিনি আসছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, তাদের মধ্যে তুলনামূলকভাবে আপনি কি পার্থক্য দেখছেন? এবং এর মধ্যে আমি যদি তুলনা করতে বলি আপনাকে, ভালো হলো নাকি মন্দ হলো?
উনি একজন ভালো মানুষ, সজ্জন ব্যক্তি। উনি মিডিয়া তে বেশি মুখ দেখাতে চান না, নীরব থাকেন, তিনি কাজ করেন।
মানে যিনি নতুন করে আসলেন।
যিনি নতুন করে আসছেন জেনারেল জাহাঙ্গীর, তিনি জানেন তার দায়িত্ব। তিনি ডিজি বিডিআর ছিলেন, তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন, তিনি principal staff officer to the AFD ছিলেন আর্ম ফোর্সেস ডিভিশনে। তিনি তার দায়িত্ব বিভিন্ন লেভেলে পালন করেছেন সুন্দরভাবে এবং তার হিউম্যান কোয়ালিটিগুলো ভালো। বাকি আমরা দেখব এটি একটি নতুন টেস্ট গ্রাউন্ড, এখান থেকে তার প্রতি চ্যালেঞ্জ হবে বিডিআর যে হত্যাকাণ্ড, এমনকি হেফাজতের হত্যাকাণ্ড, এমনকি সর্বশেষ হত্যাকাণ্ড। এইখানে পুলিশকে রিফর্ম করা, পুলিশকে নিয়ে আসা, তাদের চেইন অফ কমান্ড ফিরিয়ে আনা, এখানে ক্যারট এন্ড স্টিক থাকবে, এইখানে স্বচ্ছতা জবাবদিহিতা থাকবে। ক্যারট এন্ড স্টিক হলো যে স্বচ্ছতা জবাবদিহিতাকে যদি আপনি এনশিওর করেন, যে প্রশাসন এনশিওর করে, যে সুশাসন এনশিওর করে, তার কিন্তু একটা ক্যারট এন্ড স্টিক থাকে। অর্থাৎ যে দুষ্ট লোক,
সেখানে উনি কতটুকু ক্যাপাবল হবে, আমি ওনার ব্যাপারে একটু জানতে চাই, নতুন এসেছে তার ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাই, উনি কতটুকু।
উনি ডিজি বিডিআর হিসেবে, মহাপরিচালক বিডিআর হিসেবে তিনি সাকসেসফুল ছিলেন। তিনি যে তদন্ত পর্ষদ হয়েছিল বিডিআর হত্যাকাণ্ডে, অর্থাৎ বিডিআর কার্নেজে 57 জন অফিসারের হত্যাকাণ্ড, সেখানে তিনি প্রশ্ন রেখেছিলেন নানক আজম বা যারাই ছিল, সাহারা খাতুন বা এই তাপস কিংবা প্রধানমন্ত্রী যারা সংশ্লিষ্ট ছিল, এটি আর্মির এসওপিতে স্ট্যান্ডিং অপারেটিং প্রসিজার অনুযায়ী এই সংশ্লিষ্ট ব্যক্তি যেই হন না কেন তাকে সাক্ষ্য বা সাক্ষী হিসেবে হাজির করা হয়। কিন্তু তার এই রিকমেন্ডেশনের ফলে তিনি আসেননি। সেই পর্ষদে আরেকজন ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, তাকে বহিষ্কার করা হয়, অর্থাৎ তাকে এই পর্ষদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তার ফলেই তাকে তখন চাকরি থেকে বিদায় নিতে হয়। তিনি তার দায়িত্ব পালন করতে পারেন নাই। আর এই ফেসিবাদী সরকার তার
উনি তাহলে চাকরিচ্যুত একজন, সাবেক সরকার চাকরিচ্যুত একজন অফিসার।
না চাকরিচ্যুত না, তিনি তার রিটায়ারমেন্টের সময় এসেছিল। আমি ওই বিষয়টা তাকে কি রিটায়ারমেন্টে নর্মাল পাঠানো হয়েছে কিনা I am not sure. এই ব্যাপারে আমি যতটুকু জানি যে এটি ছিল একটা বিগেস্ট চ্যালেঞ্জ এবং জাতি যেটা আশা করেছিল জাহাঙ্গীর কমিশন বলা হয় এটাকে, বা আরেকটা সিভিল কমিশন ছিল, তো জাহাঙ্গীরের যে তদন্ত, সেই জাহাঙ্গীর তদন্তের আলোর মুখ দেখেনি। এখন আমরা আশা করব যে তিনি সেটি দিবেন এবং তার কাছে এই প্রত্যাশা জাতির। এবং এটি হলো আমাদের মৌলিক স্থান যেখানে হিট করেছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, ভারতের সেখানে ষড়যন্ত্র ছিল। দেশনেত্রী বেগম khaleda zia প্রশ্ন তুলেছিলেন পার্লামেন্টে যে কাদেরকে বিমান থামিয়ে 2 ঘন্টা সরিয়ে দেওয়া হলো। এই যে বিষয়গুলো, এটির আলামত আমরা দেখেছি গত 15 বছরে। এই আলামতের মাঝে একটি হলো যে স্নাইপাররা সর্বশেষ এই আন্দোলনে, আমাদের ছাত্র বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের আন্দোলনে স্নাইপাররা গুলি করে আমাদের সাধারণ মানুষকে হত্যা করেছে। এটিকেও সিরিয়াসলি নিবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং তিনি, আমি আশা করি
এবং সেখানে আপনি আশাবাদী যে এই নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা পারবে, কিন্তু ব্যর্থতাটা কোথায় তাহলে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের?
জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যর্থতা এখানে সেনাবাহিনী অফিসার হিসেবে তিনি সর্বোচ্চ স্থান থেকে লেফটেন্যান্ট জেনারেল, এরপরে হলো জেনারেল, সেটি হন নাই। এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। একজন মেজর, একজন কর্নেল, একজন ব্রিগেডিয়ার তার পদ থেকে তিনি রিটায়ার করতে পারেন। আমরা এখন ব্যর্থতার কাউন্টিং না করে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যাপারে আমি বলেছিলাম তার পদত্যাগ করা উচিত, তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্য পদে দিয়েছে। বাট আমি আশা করব তিনি এখন আরো সতর্কভাবে দায়িত্ব পালন করবেন, অথবা তিনি নিজের সম্মান নিয়ে চলে যাবেন। বাট আমার বক্তব্য হলো যে এখন টু আর্লি জেনারেল জাহাঙ্গীরকে নিয়ে ব্যর্থতা বা তার কি অতীত ইতিহাস নিয়ে আলোচনা করা।
না, আমি ব্যর্থতা ওনার মতো ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যর্থতাটাকে আপনি কোনটাকে দেখছেন, যে কারণে তাকে সরিয়ে দেওয়া হলো, সে জায়গাতেই আমি বলছি।
আমরা প্রথম ব্যর্থতা হলো এখানে রক্ত দিয়েছে কারা? আমাদের সন্তানরা। কারা নিয়েছে রক্ত? ফেসিবাদী সরকার। কারা নিয়েছে? পুলিশ। কারা নিয়েছে? এই ক্যাডার, যে ছাত্রলীগ এরা, এমনকি সোয়াট, এমনকি স্নাইপার। এইখানে সাখাওয়াত হোসেনের প্রথম দায়িত্ব ছিল, ফার্স্ট রেসপন্সিবিলিটি ছিল যে এটি হতে দেওয়া যায় না, এই কাজটা যারাই করেছে তাদেরকে আমি বিচারের কাঠগড়ায় দাঁড়াবো। তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিল সাংবাদিকরা যে যারা এটা কাজটা করেছে, এই কমিশনার, এই যে এইসব, এই যে পুলিশ কমিশনার, আমি নামও নিতে চাই না, এই যে ভাতের দোকান টোকান, এদেরকে আপনি কি করবেন? তিনি বলেছিলেন এদেরকে কি খাপ করে ধরা যায় নাকি? এই প্রশ্নটা ছিল কমপ্লিটলি তার অ্যাটিটিউড, বিহেভিয়ার বোঝা যাচ্ছিল যে তিনি যখন বললেন যে এই দলটাকে নিষিদ্ধ করা যাবে না, এই দলকে ফিরিয়ে আনা হবে, তারা নির্বাচনে যাবে, আপনারা অর্গানাইজ করেন, sheikh hasina র প্রতি তার শ্রদ্ধা আছে। যে ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে ঘৃণ্য, যে ব্যক্তি এই জাতির হাজার হাজার সন্তানকে হত্যা করেছে, যে ব্যক্তি একটি ফেসিবাদী হিসেবে পার্লামেন্টকে তিন তিনবার লুট করেছে, she hijacked the parliament 3 times, 14, 18 and 24. 24 এটা ছিল ডামি, সেইখানে বসে তার যে শ্রদ্ধা, সুতরাং তার ভালোবাসার সূত্র আমি আরো বেশি বলতে পারবো, আমি 2 ঘন্টা লেকচার দিতে পারবো। আমি তার ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে চাচ্ছি না, আমি চাচ্ছি তার অ্যাটিটিউড, বিহেভিয়ার, এক্সপ্রেশন ছিল জাতির সামনে দুঃখজনক, সুতরাং তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এটি একটি ভালো কাজ, আমি অভিনন্দন জানাচ্ছি ডক্টর ইউনূস সহ বডি।
কিন্তু এটা কি অনেক আর্লি হয়ে গেল না? তাকে কি আরেকটু সুযোগ দেওয়া উচিত ছিল কি মনে করেন?
তো 7 দিনের মাথায় যদি আপনি রক্তের বিষয়ে আপনার অনুতপ্ত না হন, আপনি 7 বছরেও হবেন না। আপনি প্রতি মুহূর্তে থরথর করে কাঁপা উচিত ছিল যে আমার সন্তানদেরকে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে তাদেরকে আমি সর্বোচ্চ শাস্তি দিব, আমি সকল প্রচেষ্টা দিয়ে আমার জীবনের সকল অভিজ্ঞতা দিয়ে আমি তা করবো। তিনি ইনায়া বিনায়া মাছের গল্প এসেই 2 দিন অনেক কিছু করতেছেন, সাংবাদিকদেরকে বলছেন আমাকে তোমরা ভিলেন বানাবা। তার অ্যাটিটিউড বিহেভিয়ার স্পিক্স যে উনি এই 1/11 থেকে শুরু করে সকল ষড়যন্ত্রের সাথে তিনি সামিল ছিলেন। আমি আর কিছু বলতে চাই না, ধন্যবাদ।